আমি আপনাদেরকে তিনটা সেন্টেন্স দেই আপনারা দেখি মার্ক করতে পারেন কিনা ঠিক আছে আমি লিখলাম আই টু বিরিয়ানি আপনারা বলবেন টু ইট বিরিয়ানি এটা কি ফ্রেজ আরেকটা লিখলাম আই টু

আমাকে জাস্ট একটু কমেন্ট করেন তো এই তিনটা ফ্রেজ তিনটাই কিন্তু দিয়ে আছে এই তিনটা কি তা আমি আপনাদেরকে বলেছিলাম বাবা যে কাকে কি দিয়ে প্রশ্ন করলে যায় অবজেক্ট হতে পারে কে নাউন আর প্রোনাউন আজকের আলোচনায় প্রনাউনের কোনো ভ্যালু নাই নাউন হবে আর আপনি যদি ভারকে কখন কোথায় কিভাবে কেন দিয়ে প্রশ্ন করেন উত্তরে পাবেন আপনি হলো ভাই এক্সটেনশন ওকে আচ্ছা তাহলে দেখেন আমি যদি বলি আই ওয়ান্ট আমি চাই আপনি প্রশ্ন করলেন যে সুমন ভাই তুমি কি চাও উত্তরে আমি বললাম যে দাদা বিরিয়ানি খাইতে চাই এই যে কি দিয়ে প্রশ্ন করে উত্তরে যেটা পাইছি এটা অবজেক্ট তার মানে এটা হয়েছে নাউন ফ্রেজ এবার দেখেন আই ওয়েন্ট আমি গিয়েছিলাম আপনি যদি প্রশ্ন করেন যে সুমন ভাই আপনি কি গিয়েছিলেন জীবনেও করা যায় না সুমন ভাই আপনি কাকে গিয়েছিলেন জীবনেও প্রশ্ন করা যায় না কিন্তু যদি প্রশ্ন করতেন যে ওস্তাদ আপনি যে গিয়েছিলেন খুব ভালো কথা কেন গিয়েছিলেন উত্তরে বললাম বিরিয়ানি খাইতে গেছিলাম কেন বিরিয়ানি খেতে তাহলে দাদা এটা হয়ে গেছে ফ্রেজ কারণ কেন দিয়ে পাওয়া যায় এইবার দেখেন টু ইট বিরিয়ানি আমার হয়ে গেছে সাবজেক্ট মানে আশা করি বুঝতে পারছেন ইনফিনিটিভ ফ্রেজের আরেকটা ইন্টারেস্টিং জায়গা আছে দেখেন আমি এভাবে বলতে পারতাম দ্য প্রজেক্ট এই যে দেখেন প্রজেক্ট শব্দটা একটা নাউন

তাহলে আপনি একটু খেয়াল করে দেখেন তো বাবা এইখানে আমি কিন্তু ভাব সম্পর্কে তথ্য দিই নাই প্রজেক্ট নাউন সম্পর্কে তথ্য দিয়েছি সো এইটা একটা অ্যাজেকটিভ ফ্রেজ দ্যাট মিনস দ্যাট মিনস ইনফিনিটিভ ফ্রেজ অ্যাজেকটিভের কাজ করতে পারে নাউনের কাজ করতে পারে অ্যান্ড ইভেন ইট ক্যান ওয়ার্ক অ্যাজ অ্যান অ্যাডভার্ব ফ্রেজ আমাদের আগামী দশ জুন থেকে হ্যাঁ অনেক শিক্ষকের কাঙ্ক্ষিত বা অনেক স্টুডেন্ট আছেন অনেকের কাঙ্ক্ষিত এই কোর্সটা যারা শিক্ষকতা করেন সে আপনি প্রাইমারি থেকে বিসিএস পর্যন্ত পড়ান বা ইন্টারমিডিয়েট পড়ান বা ভার্সিটি অ্যাডমিশন পড়ান আপনি স্কুলের টিচার হন মাদ্রাসার টিচার হন যারা শিক্ষক নিজের দক্ষতাকে আরো বাড়াতে চাচ্ছেন অথবা চাচ্ছেন যে আমি শিক্ষক হব হ্যাঁ হালাল উপায়ে টাকা পয়সা আর্ন করব একজন শিক্ষক যথেষ্ট আর্ন করতে পারে আলহামদুলিল্লাহ ঠিক আছে যথেষ্ট মানুষের ভালোবাসা পায় সম্মান পায় যে সালামটা পায় এটা কোনো ভয়ভীতি না বরং শ্রদ্ধা ভরে তাকে মানুষ সম্মান করে সো

স্পোকেন ইংলিশ ফর ক্লাসরুম ক্লাসরুমে ইংরেজিতে কথা বলার নিয়ে আমাদের এই কোর্সে সংযুক্ত থাকবে স্পোকেন ইংলিশটা যুক্ত থাকবে রিডিং একাডেমিক এবং আয়ালস এর রিডিং এ যা লাগে আমরা সেটা করাইতে পারবো একজন শিক্ষকের যা লাগে আর কি আচ্ছা এইখানে ভোকাবুলারির স্পেশাল ক্লাস হবে এবং সাথে থাকবে প্রেজেন্টেশন একজন শিক্ষক যেন তার ছাত্র ছাত্রীদেরকে প্রেজেন্টেশন দেওয়া শিখাতে পারে সাইড বাই সাইড একজন শিক্ষক নিজেই যেন খুব চমৎকার ভাবে যে কোনো টপিককে স্টুডেন্টদের সামনে প্রেজেন্ট করতে পারে ওকে আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা অনেক সময় ছাত্র ছাত্রীদের সামনে টপিক গুলোকে প্রেজেন্ট করতে পারি না তো প্রেজেন্টেশন সহ থাকবে ইনশাআল্লাহ এই কোর্সটা ছয় মাসের কোর্স এই কোর্সের কোর্স ফি একদম ফিক্স তিন হাজার তিন মানে তিন হাজার এটা ফিক্সড কজ আমাদের এই কোর্সটাতে ছয় মাসের ক্লাস হবে দুই এক মাস বেশি হতে পারে কম হবে না ইনশাল্লাহ ক্লাস হবে শনি সোম প্লাস শুক্র শুক্রবারটা এদিক ওদিক হতে পারে ওকে ক্লাস হবে রাত্রে দশটায় ওকে প্রত্যেকটা ক্লাস থাকবে আমাদের

যুক্ত হতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার জিরো সেভেন টু ডাবল ওয়ান টু থ্রি সিক্সে যোগাযোগ করতে পারেন ওকে দিয়ার